আলাইকুম। দেখছেন কত সুন্দর একটা বেবি। বাসায় হচ্ছে আপনার নর্মাল ডেলিভারি করিয়েছিল। ওর বাচ্চা হচ্ছে অনেক সময় কান্না করেনি, কিন্তু তারপরেও তারা হসপিটালে নিয়ে আসেনি। তারপরে যখন বাচ্চার খিঁচুনি হচ্ছিলো তখন মানে হসপিটালে নিয়ে আসছে। দেখেন আমাদের এখানে নিয়ে আসছে। দেখছেন মাথাটার অবস্থা বাচ্চাটার, এই দেখেন, দেখতে পাচ্ছেন? বাসায় টানাটানি করে হচ্ছে আপনার নর্মাল ডেলিভারি করিয়েছে। মুখটা দেখেন, মুখটা পুরো রেড। আজকে কয়দিন হয় এটা ভর্তি হসপিটালে, হ্যাঁ, পুরো মুখটার কালারটাই দেখেন চেঞ্জ করে ফেলছে। মাথাটার অবস্থা একদম এমন করছে যে ও বেঁচে থাকলেও ওর পরবর্তী লাইফটা স্বাভাবিক হবে কি না আল্লাহ মাবুদ জানে। এত সুন্দর একটা বাচ্চা, 3.5 কেজি, এত সুন্দর একটা বাচ্চাকে বাসায় জোর করে টানাটানি করে এটাকে নর্মাল ডেলিভারি করেছে, কোনো মানে হয়? এই বাচ্চাটার লাইফ, ও যতদিন বেঁচে থাকবে ওর লাইফটা নিয়ে সাফার করতে হবে তার পরিবারকে। কিন্তু কেন যে আমরা এখনও মানে শিক্ষিত হয়েও মূর্খের মতো কাজ করি কেন রে ভাই? নর্মাল ডেলিভারি হোক না, হসপিটালে হোক না, সমস্যা কী? হসপিটালে হলে সাথে সাথে কোনো সাপোর্ট লাগলে সেই সাপোর্টটা দেওয়া যাবে। এই যে আজকে দেখেন, আজকে কয়দিন ধরে হসপিটালে ভর্তি আছে, কিন্তু তার অবস্থা, হ্যাঁ, খিঁচুনি হচ্ছিলো সেটা বন্ধ হয়েছে, বাচ্চা একটু নড়াচড়া করছে, যে হিক্কা হইতেছে, বাচ্চা তাকাচ্ছে, এগুলো গুড সাইন, খাবার হজম করছে, এগুলো গুড সাইন। কিন্তু ওর যে মাথায়, ওর যে ব্রেইনে যে আঘাতটা পেয়েছে, যেটার জন্য খিঁচুনি হয়েছে, যেটার জন্য এখনও সে ল্যাথার্জিক, এই যে তাকায় আছে, কিন্তু অন্য বাচ্চারা যেরকম চঞ্চল, ওর মাঝে কিন্তু এটা নাই। ওর মাথায় যে আঘাতটা পেয়েছে, এটা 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 ঠিক হবে, কিন্তু ওর ভিতরে যে আঘাতটা পেয়েছে ব্রেইনে, সেটা কখনোই কিন্তু ঠিক হবার নয়। এখন উপরওয়ালা স্বয়ং যদি ঠিক করে তাহলে সম্ভব, আদারওয়াইজ এই বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আশা করি এই ভুলগুলো আমরা আর কখনো করব না। আমরা মানুষ এখন সবাই সচেতন, এই বোকার মতন যান বাঁচানো ফরজ, এই বোকার মতন ভুলগুলো আমরা আর যাতে না করি সেদিকে সবাই সতর্ক থাকবো।